হচ্ছে তা আপনারা জানেন। আপনারা জানেন ঐতিহাসিক ফারাক্কার কথা। আমরা তখন থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, মাওলানা ভাসানী ফারাক্কার বিরুদ্ধে লং মার্চ করেছিলেন। সেই লং মার্চ করেছিলেন, ফারাক্কার পরিণতিতে আজকে বাংলাদেশ মরুভূমিতে পরিণত হতে যাচ্ছে। আজকে বাংলাদেশের যে অনির্বাচিত সরকার আছে, সেই সরকার জলবায়ুকে নিয়ন্ত্রণ করার জন্য, সহনীয় করার জন্য কোনো কিছুই করছে না। উপরন্ত নগরায়নের নামে বৃক্ষরাজিকে ধ্বংস করছে।
মামুন, বিজয় দুইয়ের ফাইলটা মিলছে?
আমরা তার তীব্র নিন্দা জানাই।
বিজয় দুইয়ের ফাইলটা মিলছে?
পাশাপাশি আমাদেরকে উচ্চ স্বরে বলতে হবে, ফারাক্কা বাঁধ যে ফলশ্রুতি আমরা ভোগ করছি, টিপাইমুখ বাঁধ সহ পাশের রাষ্ট্র আমাদেরকে মরুভূমিতে পরিণত করতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 660, 660। হ্যাঁ, যাবো যাবো। আচ্ছা।
প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই কর্মসূচি আমাদের সুপ্রিম কোর্ট থেকে শুরু হলো জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের উদ্যোগে। আগামীকাল সারা বাংলাদেশের প্রত্যেকটা বারে স্যালাইন এবং খাবার পানি বিতরণ কর্মসূচি অব্যাহত থাকবে পথচারী এবং মেহনতি জনতার মধ্যে। আমরা একটা কথা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, এদেশ আমার, এটা আমার জন্মভূমি। এই জন্মভূমিকে যারা আজকে মরুভূমিতে পরিণত করছেন, তাদেরকে এদেশের জনগণ প্রত্যাখ্যান করবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।